সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বিখ্যাত জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, বলদ গরুর আমদানি দেখাচ্ছি, মাথার বেরেন নষ্ট হয়ে যাবে বলদ গরুর আমদানি দেখলে।
না আমার যাই আমার যাই দুই নম্বর ভাবি তাই জীবন আমার আমি শুন আমি কই
যত দূর যাচ্ছি যেভাবে দেখতেছেন শুধু বলদ বলদ আর বলদ।
পনেরোশো টাকা কামাই করছে। হ্যাঁ ভাই,
তো দেরি করব না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো। যে কুরবানির জমজমাট পশুর হাটে এই বলদগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেব।
চারটা গরু চারটা গরু হামাগরেই নিছে ভাই, পাঁচ হাজার টাকা লাভ।
নতুন দর্শক চাচ্ছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। উপকার হবে হবে ইনশাল্লাহ একদিন, আজকে না হোক আজকের বারে উপকার হবে। আর উপকার যদি করতে না পারি আমি ক্ষতি করবো না, আপনাকে আমি এটা গ্যারান্টি দিলাম ইনশা আল্লাহ।
ভাই চার দিন
তো দেরি না করি একটু নিচে নামবি, দু একটা জোড়া বলতে দাম জানি যে বলদগুলো বাজার দর কেমন যাচ্ছে অবশ্যই জানাশোনার চেষ্টা করি নাকি দর্শক।
এই শাহবুল ভাই,
চলেন let's go, একটু নিচে নামার চেষ্টা করি ইনশাল্লাহ। যা শুরুতে বলছি ইন্টুতে প্রত্যেকটা কথা হয়েছে, আমরা আর বেশি কথা বলবো না।
এ ভেড় না তো
অবশ্যই ছোট্ট পুরুষের দাম জানবো, দাম দর জানে ভিডিওটি শেষ করে দেবো ইনশাল্লাহ। তো শুরুতে দেখা যাচ্ছে এই যে আমার সামনে মনির ভাই, বেশ কয়েকটা। মনির ভাই হাতে অনেক ইসলাম ভাই, কয়টা কালেকশন আছে আজকে?
ভাই সালাম আলাইকুম। ভাই আজকে বিশটা আছে ভাই।
বেচা বিক্রি কেমন কি?
ভাই এগারোটা বেচছি, এখন কেউ বনি কারো ভাই ভাই, আমরা এগারোটা বেচছি, চার পাঁচ হাজার লাভ লাভে বেচছি ভাই।
মাশাআল্লাহ, তাহলে তো শেষ হয়ে গেছে মাশাআল্লাহ। মনির বেশি কথা কম বলি, এই শুরুতে একটা ধরে দেখা যাচ্ছে, দাম কেমন যাচ্ছ?
তিনশো দাম
বেচা বিক্রির দাম বলো মনির।
ভাই, বেচা বিক্রির দাম পঁয়ষট্টি হলে দিয়ে দেবো, এক টাকা কম হলে হবে না ভাই।
পঁয়ষট্টি এরকম হবে না, বুঝতে পারছি মনে। হ্যাঁ, যা বলছে এক টাকা কম দেখাইছে মনির।
গরু গরু দেখান, গরু দেখান, গরু আছে ভাই, এখনো কেউ বনি করতে পারেনি, দেখান গরু
ঠিক আছে, তুমি অনেক মাল বিক্রি করছো মনির, এটাই তো ভালো, যত মাল তো বিক্রি হয়ে গেছে।
তাহলে সাড়ে চার মন করে পারবে ভাই।
নয় মন,
দুইটাই নয় মন টার্গেট কিছু,
ছোট জায়গা তো অত আইডিয়া দেওয়া যাচ্ছে না, আমি সাড়ে চার মনে দিচ্ছি
তবে হ্যাঁ কিছু কম বাড়া হয়ে যাবে ইনশাল্লাহ।
সাড়ে আট নয় মন হলে এনাম ভাই।
তো ফিক্স দামটা ভালো বলছে মনির লাস্টে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি যা
ভাই, পঁয়ষট্টি বলছি ভাই।
তবে এই মাল এই দামে পাবে না।
চাওয়া ছিল সব বাদ,
হ্যাঁ, এই দামে করলে মাল হাটে পাওয়া মুশকিল আছে অতীব।
ভাই ভাই এখানেও আছে দুইটা,
দুই পঁয়ষট্টি ভাই।
হ্যাঁ দর্শক, মনির মনির হ্যাঁ আমি জানি মনির, শোনো, সব মালের দাম দরগুলো জানা মুশকিল হয়ে যাবে আজকে।
জায়গা নাই তো ভাই।
তো দর্শক আমি বলতেছি, হয় দর্শক হয়তো মনিরের কিছু মালের দাম জানবো, আরেক ভাইয়ের দাম, এইভাবে আজকে ভিডিও শেষ করে দিব। তো মনির বলে এই দুটো দাম কেমন রাখছো?
ভাই এটা দুইশো আশি দাম।
বিক্রির দাম বলছো মনির?
হ্যাঁ ভাই, এই দুটা ভাই, দুটা সাদা না,
কোন দুটা ভাই, কোন দুটা ভাই? সাদা লাল, সাদা লাল কমায় বলেন ভাই।
বেচা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ,
বললামই তো আপনাকে পাঁচ হাজার লাভ হলেই দিয়ে দেবো
একবারে করে পঁয়তাল্লিশে
কাস্টমার এর চাইতে কম দামে বলদ কিনতে চাই পাবে না, এর চাইতে কম দামে বলদ পাবে না। মনির আরো অনেক মাল আছে ভিতরে না যায়, অন্য
কুরবানির বাজারে
ভাই।
কোনো মাল দাম জানি।
ভাই আরো মাল আছে ভাই, সাইডে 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 আছে
আমি বলছি তো অনেকে শেষ নাই। আসো তাহলে কি দর্শক, একটা গলি দেখাচ্ছি আমি, প্রত্যেকটা গলির মালের শেষ নাই। হ্যাঁ আর একটা গলি দেখাচ্ছি, এরে বাবা দেখ কোন এক মনির দিলে এত চার দিকে মাল ধরেন ভাই, তার লোক তো হাটত মাল তো দেখাই পাবে না।
ভাই, জায়গা নাই ভাই, এখন কি করবো, এরকম করে চলা লাগবে ভাই।
মনির মনির এটা কি চাওয়া দাম কত?
এটা এটা চাওয়া দাম হলে দুশো পঁচানব্বই, পঁচপান্ন হলে দিব ভাই।
দুই লক্ষ পঁচানব্বই। বেচা বিক্রির দাম মনির? ওরে বাবা রে, দুই লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন। তো বেশি চিল্লানো যাবে না, কাস্টমার আছে যদি একটু বেশি দেবে,
ভাই ঈদের তো আর বেশি সময় নাই ভাই, দুই দুই চার হাজার লাভ হলে মাল ছাড় দেওয়া লাগবে ভাই।
জি আমি জানি, আমি জানি,
না হলে কিন্তু ঈদের পর আরো কমে যাবে ভাই দাম।
হ্যাঁ ভাই,
আর কমে যাবে
যা পারেন stock clear
হ্যাঁ
অবশ্যই।
offer, stock clear offer,
আটকে থুয়ে লাভ নাই।
এই দেখো মনির কোন চিবাতে কোথায় যাচ্ছে, আসো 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 মনির পিছনে যায়।
আটকে চলে লাভ নাই। দুইটা করে দাম দর।
এই এই দুটাও আছে, টাকা নাই তো ভাই, এই জন্যই সমস্যা ভাই।
এই মনির জি মনির জায়গা নাই। বলো মনির, এই দুটোর দাম কেমন রাখছো?
এটা দাম দর চাবো না, এটা পঁয়ষট্টি হলে দেবো ভাই।
দুশো পঁয়ষট্টি দিয়ে দিবে মনির, দুশো পঁয়ষট্টি দিয়ে দিবে।
দুই লাখ পঁয়ষট্টি
এবার দিয়ে না দাম বলছে,
আমার কিনা বেশি ভাই, ওগুলার থেকে দুটা করে কিনা বেশি।
ভাই ভিডিও করে লাভ নাই ভাই, একটা গরুও থাকবে না, পিস থাকবে না, এক পিস থাকবে না।
একটা থাকবে বিক্রি হয়ে যাবে মনির, তুমি একটা পিসও মাল থাকবে না।
এগারোটা বেচছি আর এই নয়টা আছে, এটা দেখেন।
হ্যাঁ এটাই মানে এই
এটা কি ভাই, এটা কি সিঙ্গেল?
এটা পনেরো দাম, পাঁচ হাজার হলে দিয়ে দিই।
সিঙ্গেল একশো পনেরো পাঁচ, একবারে ফিক্স এক লক্ষ পাঁচ। মনির একদম নাম্বারটা আমাকে বলো।
Zero one nine বত্রিশ পঁয়ত্রিশ চব্বিশ তেত্রিশ।
Zero one nine বত্রিশ পঁয়ত্রিশ চব্বিশ তেত্রিশ। ধরুন মনিরের নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম, যদি কোনো ভাই ভালো লাগে তো অবশ্যই মনিরের, হ্যাঁ তবে মনির আসলে নাম্বার নিয়ে লাভ নেই, হাটেই বিক্রি হয়ে যাবে।
লাভ নাই, বিক্রি সব হয়ে যাবে ইনশাল্লাহ হাটের মধ্যে। দেখালাম আর কি,
তারপর নাম্বারটা নিলাম যে কোনো ভাই
এই এগারোটা বেচছি, তার নয়টা আছে, এটা বেচা হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। এই যেখানে একটা মহাজন আছে, একের মাল নিয়ে আসছে, একবার হাট সেরা, কালার দেখে মন শান্তি। সালাম আলাইকুম।
কালারে কালারে
কত দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়া আছে বা তিনশো চল্লিশ,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
দাম কয় আশি পঁচাশি।
দুই লক্ষ আশি পঁচাশি। দেওয়া যাচ্ছে না মহাজন, দেওয়া যাচ্ছে না তো।
হ্যাঁ না, দেওয়া যাচ্ছে না।
টার্গেট কেমন আছে?
টার্গেট তিনশো।
তিন লক্ষ। দর্শক তিন লক্ষ টার্গেট আছে। আশি পঁচাশি দাম বলছে, তাও দেওয়া যাচ্ছে না। তো বলছে ওইরকম দাম বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
নব্বইয়ের দিকে হয়তো বা দিবে এই আর কি।
হ্যাঁ ডাইরেক্ট দর্শক আমরা যাচ্ছি, এই গলিতে আমরা যাই ধুকধুক করে গলিগুলা, প্রত্যেকটা গলিতে দাম জানাই যতদূর পারতেছি, কোন দিকে দেখাবো।
আমরা যাবো
এ বড় ভাই দুটো আছে এখানে। সালাম আলাইকুম বড় ভাই, কয়টা বলদ নিয়ে এসছেন?
আছে দশটা ভাই,
মার্শাল্লাহ। এই যে এই দুটোর দাম কেমন রাখছেন?
আমার দাম তিনশো দশ ভাই,
তিন লক্ষ দশ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
চাওয়া দাম তাই না? হ্যাঁ তিন লাখ দশ,
সত্তর আশি
সত্তর আশি দিচ্ছে, দেওয়া যাচ্ছে না তো।
পঁচাশি হলে ছেড়ে দেবো।
পঁচাশি শেষ মুহূর্ত, হ্যাঁ আর এক ধাক্কা, হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ, এটা হয়ে যাবে, এক ধাক্কা হয়ে যাবে।
পঁচাশি হলে দেবে। অনেক শেষ মুহূর্তে আছে আর কি, আর এক ধাক্কা লাগে, আর এক ধাক্কা। আজকে পার্টি আছে ভাই, হিউজ পার্টি আছে,
আজকে পার্টি আছে, মাল বিক্রি হয়ে যাবে। দর্শক আজকে প্রচুর পার্টি নামছে, হয়ে যাবে ভাই, আমি বলছি হবে মানে হয়ে যাবে ইনশাল্লাহ, এটা গ্যারান্টি আছে ভাই।
ইনশাআল্লাহ হবে ভাই।
পার্টি তো আমার কাছে আসছে, আমি জানি কত পার্টি নামছে। দর্শক আজকে একটা মালও থাকবে না ইনশাল্লাহ, সব বিক্রি হয়ে যাবে। যেহেতু আমদানি বেশি তো সবগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, পার্টি পত্র দেখাশোনা করতেছে, ওই জন্যে।
প্রায় ছয় সাতজন আসছে, ছয় সাতটা গ্রুপ আসছে আর কি।
এটার দাম কেমন রাখছেন?
দুশো আশি দাম,
বেচা বিক্রি বলেন, বেচা বিক্রি কত হলে করা যাবে?
ষাট।
ষাট, দুই লক্ষ আশি, দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট। আমাদের কুমিল্লার ভাইরা দেখতেছিলাম দাম দর দিচ্ছিল, এটা দুই লক্ষ পঞ্চাশ দাম দিচ্ছিল, দুই লাখ ষাট হলে বেচা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনেক মহাজন পঞ্চাশ পঞ্চান্ন দাম দিচ্ছে অলরেডি, তাও দিচ্ছে না এই মালগুলা। আমাদের সামনে দাম দিচ্ছে, কুমিল্লা থেকে ভাইরা দাম দিচ্ছে এই মালগুলার। তো আমাদের ভিডিও দেখে অনেক দর্শক আসছে, এই মালগুলোর দাম দর হচ্ছে, কিন্তু পড়তে না হলে তো মহাজন দিবে না। মহাজন টাকা দিয়ে কিনে নিয়ে আসছে দশ টাকা লাভের আশায়, যদি লাভটা না হয় তাহলে তো হবে না। কি রে এগুলা রে, প্রত্যেকটা আগুন রে, এ রে
অন্তর ভাই আপনার
যাওয়া যাচ্ছে না তো এদিকে। এবার সব অন্তর লেও দেন কি অবস্থা, এই এখন তো যাওয়া যাচ্ছে না প্রায়, কিন্তু এবার যাওয়া হ্যাঁ এবার যাওয়া মুশকিল তো।
সব ছোট গরু, যারা একটু লো বাজেট তাদের জন্য এই সর্বনিম্ন কত জোড়া আছে? সর্বনিম্ন কত দামের জোড়া আছে? জোড়ায় কত পড়বে?
দুশো জোড়া।
দুশো জোড়া পাওয়া যাবে, তাহলে তো ভালো।
এই যে এই জোড়া ভাই, সাদা এই জোড়া।
সাদা মাল, এই মালগুলোর চাহিদা বেশি,
দাঁত উঠছে ভাই, দাঁত উঠছে।
এই মালগুলোর চাহিদা বেশি।
চার দাঁত।
তো চাহিদা পার্টি কথা বলছে, আমরা একটু অন্য সাইডে যাচ্ছি, ব্যাগগুলো তো তুমি কাছে কথা বলো, আমি একটু দেখি।
বেচা বিক্রি হয়তো একটু কমই নেওয়া লাগবে ভাই।
হ্যাঁ ওই সাইডে অনেক চাপ, ওইবার যাওয়া লাগবে, তারপর ভিডিও করতে হবে।
এত চাপ।
দর্শক এই দুটো দাম দর হচ্ছে, কেনা বেচা হবে মার্শাল্লাহ। কত কত বলছে?
দুই লাখ চল্লিশ হাজার চাইলে আপনি দুই লাখ চল্লিশে দেওয়া যাবে।
লাস্ট দুই লক্ষ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
চল্লিশ। এই যে ওপাশে একটু দেখেন, ওপাশে দেখেন, এই যে
শেষ শেষ না, একটু সাইড আছে, তোমরা একটু পিছনে যাই তো, ভিডিও শেষ করে তো।
শেষ নাই। তো জোড়া কত বাবা?
মাশাআল্লাহ। দর্শক কোনটার দাম জান, পিছন থেকে করলে দেখা যাচ্ছে না, ভিডিও করবো না দর্শক, মনে হয় বাড়ির যাবে আজকে, এত চাপ। কেমন দাম রাখছেন এই জোড়াটার? কত দাম চাচ্ছেন? দুই লাখ আশি। কাস্টমারের দাম দিচ্ছে কেমন? দেওয়া যাচ্ছে না। টার্গেট, শেষ টার্গেট কত দেওয়া যাবে? আড়াই লক্ষ।
হেলাল ভাই কত বলে?
দুই লক্ষ আশি দাম চাচ্ছে, দুই লক্ষ বিশ দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না, আড়াই লক্ষ ফিক্সড।
ফিক্সড আড়াই পঞ্চাশ ফিক্সড।
হ্যাঁ। সালাম আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ওই মাথার থেকে শুধু আপনার উদ্দেশ্যে আসতেছি আজকে, যে অনেকদিন ভিডিও করেন, আপনাকে ভিডিও উপহার দিব আজকে। কয়টা মাল আছে, কয়টা বিক্রি করছেন?
বিক্রি এখনো হয়নি, আর সাতটা আছে।
সাতটা আছে। তো আজকে আপনার মালগুলো একটু লো ক্যাটাগরি, ছোটো ছোটো আছে, বিক্রির দামগুলো জানাবেন, খালি বিক্রির দাম, লিগাল তথ্য দেবেন আমাকে।
হ্যাঁ, এলা মনে করেন নব্বই হলে দেওয়া যাবে।
একশো নব্বই,
এক লক্ষ নব্বই, মাশাআল্লাহ।
এটা করে নব্বই,
এটা করে নব্বই, এটা করে নব্বই,
আটা করে নব্বই, একশো
একশো আশি করে।
একশো আশি। হ্যাঁ একশো আশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশি। এই ঠিক আছে। আর কিছু ডিসকাউন্ট দেবেন না?
না, আর ডিসকাউন্ট দেওয়া যাবে না।
পাঁচ হাজার করে কমাই দেওয়া যাবে না?
না,
হ্যাঁ এখানে যা বলবে ফিক্সড কথা।
বিক্রির সময় দু হাজার টাকা এমনি কম দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা যা বলবে ফিক্সড কথা।
আর এই দুটো আড়াইশো।
একশো আশি আরো কমই দিবে,
এই দুটো আড়াই লক্ষ বিক্রির দাম।
আড়াই লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ তাও দেওয়া যাবে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ খালি বিক্রির দাম সাইজ। হ্যাঁ দেওয়া যাবে, আড়াই লক্ষ ফিক্সড।
হ্যাঁ, বিক্রির দাম
এখানে দাম দর যা বলবে, আমার ভিডিওতে চার বছরের ভিডিও করি, যা বলে লিগাল কথা বলে, ওই জন্য আমি ব্যাগ ছাড়ে এখানে আগে আসি, সবগুলো ছাড়ে।
লিগ্যাল কথা। আর আর কয়টা আছে?
তো যেখানে আছে তিন তিনটা এক মাজন জোড়া আছে, তিনটা চারটা চারটা চারটা। এইটা জোড়া কত দাম রাখছেন?
এটার জোড়া তিনশো বিশ।
কাস্টমার কত বলছে?
বিশ,
কাস্টমার বলছে চল্লিশ পঞ্চাশ।
দুশো চল্লিশ পঞ্চাশ বলছে, দেওয়া যাচ্ছে না।
চল্লিশ পঞ্চাশ বলে।
না,
পঁয়ষট্টি,
টার্গেট টার্গেট পঁয়ষট্টিতে হবে,
এলা তিনের কম হবে না,
তিনের কম হবে না,
তিনের কম হবে না। সত্তর, সত্তরও হবে না।
সত্তর আশি
সত্তর আশিতে হবে না। এই দুটো কত হলে বিক্রি করা যাবে?
তিনশো বিশ।
এটা তিনশো বিশ ফিক্স দাম, তিনশো ভেঙে হবে না, সোজা
ভাঙ্গে হবে? ওটা না, সোজা, দুটাই সোজা,
কিনা মাল তো লাভ টাভ না হলে।
দুটাই সোজা হলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কোনো মতে তবিল উঠবে।
কোন রকম কানের পানি কান্দে করবে আর কি।
হ্যাঁ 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 সোজা হলে কানের পানি কান্দে করবে। দর্শক ভিডিওটাও তো আট মিনিট প্লাস হয়ে গেল, তোমরা না বাড়ায় নাকি শেষ করে দিই। দেখা হবে আবারও নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ।
শুধু কোম্পানি প্রচারের জন্য দিয়ে যাবো আমরা, লাভের আশায় দেবো না, শুধু কোম্পানি প্রচারের জন্য দেবো,
কোম্পানির প্রচার, কোম্পানির প্রচার মনে হয়েছে কথা ভালো লাগছে আজকে। দর্শক কোম্পানির প্রচার।
কোম্পানি প্রচারের জন্য আমরা দেবো।
তো ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।